অপরূপ সৌন্দর্য এই ঝর্ণা খৈয়াছড়া। তো আমার ব্যক্তিগত লাইফে এই নিয়ে চতুর্থ ঝর্ণা এটা। এর আগে সহস্রধারা 2, সুপ্তধারা, রূপসী ঝর্ণা, আর এই হচ্ছে খৈয়াছড়া, এই নিয়ে চারটা হলো। আরও অনেক ঝর্ণা আছে এই সীতাকুণ্ডতেই, প্লাস বান্দরবনে, রাঙামাটিতে, এগুলা। বাট আমি আমার লাইফে চারটা। আর বান্দরবনে একটা ঝর্ণায় গেছিলাম, তো তখন অফ সিজন ছিল, পানি পাই নাই অ্যাকচুয়ালি। পদ্মা এক্সপ্রেস দিয়ে জয়দেবপুর থেকে ঢাকা অভিমুখে যাচ্ছি। ঢাকা থেকে টু ডাউন চিটাগাং মেলে আজকে আমার গন্তব্য হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড ঝর্ণা ট্রেকিংয়ে যাচ্ছি। জয়দেবপুর থেকে বিদায় নিলাম, এই হচ্ছে পদ্মা দিয়ে কমলাপুরে গিয়ে ধরবো হচ্ছে টু ডাউন চিটাগাং মেল, যেটা বললাম আর কি। চারজন আমরা সীতাকুণ্ড যাচ্ছি, ফাহাদ, ছোট ভাই সবুজ আর নাসির। আচ্ছা ঠিক আছে, আমরা চারজন যাচ্ছি সীতাকুণ্ডে। ঢাকা মেল 1 নম্বর প্ল্যাটফর্মে দিল, আর দেওয়ার আগে কি পরিমাণ মানুষের ভিড় দেখেন, মানে আসলে সিট বরাদ্দ নাই তো এই কারণে আমরাও দাঁড়ায় আছি, দেখা যাক সিট নিতে পারি কিনা। এটাই হচ্ছে সেই সবচেয়ে কম টাকায় সীতাকুণ্ড চট্টগ্রাম যাওয়ার জন্য যে ট্রেন, এই যে Chattogram mail, Dhaka mail, 1 up 2 down. আমরা ঢাকা থেকে যাব, ঢাকা থেকে এটা 2 ডাউন ঢাকা মেল, আর চট্টগ্রাম থেকে সেম টাইম 11:45-এ ছাড়ে। আর এটা হচ্ছে এসি কিন্তু কেবিন, এই ট্রেনে কিন্তু এসি কেবিন রয়েছে এবং নন এসি কেবিনও আছে। আর সাধারণ যাত্রীদের জন্য রয়েছে শোভন শ্রেণীর সিট। আর ট্রেনটার স্টপেজও অনেক কম, প্রায় চট্টলার মতোই। সো মোটামুটি কম টাকার মধ্যে সীতাকুণ্ড, স্পেশালি যারা সীতাকুণ্ড যায় তারা এই ট্রেনেই যায়, কারণ এই ট্রেন ছাড়া ঢাকা থেকে সীতাকুণ্ড যাওয়ার সরাসরি আর কোনো ট্রেন নেই। অন্য ট্রেনে গেলে আপনাকে মহানগর এক্সপ্রেসে যেয়ে ভাটিয়ারি নামতে হবে, কুমিরা, সরি কুমিরা, আর না হলে চট্টগ্রামের ট্রেনে চট্টগ্রাম নামতে হয় বা ফেনীতে নেমে যাইতে হয়। এইটা হচ্ছে ডাক টিকিটেরই, এই যে এখানে ডাক টিকিটের রেলওয়ে যেই করে এখানে কাজ হচ্ছে। এগুলো এখন আন্তনগর ট্রেনে তো নাই, কিছু কিছু লোকাল এই যে 1 আপ 2 ডাউন এগুলাতেই রয়েছে। আর এই হচ্ছে 5টা কোচ আছে বর্তমানে সাধারণ যাত্রীদের জন্য, এই শোভনের সিটগুলো আর কি। সো মোটামুটি ভালো। আর এই ট্রেনের ভাড়া বর্তমানে 150 টাকা ঢাকা থেকে চট্টগ্রাম, সীতাকুণ্ড পর্যন্ত 130 টাকা নেবে।
এক নম্বর প্ল্যাটফর্মে আছে টু ডাউন। সঠিক সময় রাত 11টা 45, তবে বিলম্ব হবে, 11টা 45 পার হয়ে গেছে অলরেডি। আর প্রতিদিনই প্রতিনিয়ত বিলম্ব হয়ই স্বাভাবিক। ঢাকা ছাড়লাম রাত 12টা 17-তে, 32 মিনিট বিলম্বে ছেড়েছে এই টু ডাউন ঢাকা মেইল আমাদেরকে নিয়ে। এর পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে তেজগাঁও বিমানবন্দর। তেজগাঁও তাহলে দাঁড়ায় না, বিমানবন্দরে একদম। তারপরে টঙ্গী। আখাউড়া জংশন ছাড়লাম আমরা ভোর 5টায়। শুভ সকাল কুমিল্লা। ঢাকা থেকে ছাড়ার পরে ভোর পার হয়ে সকাল হয়ে গেছে, তাও কুমিল্লাতে। এই লোকাল ট্রেনে এই একটা সমস্যা অ্যাকচুয়ালি। সময় সকাল 8টা 10, আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ডে। 7 ঘন্টা 50 মিনিট লাগছে সীতাকুণ্ড থেকে, এই ঢাকা থেকে সীতাকুণ্ড। যদিও আজকে ওয়েদার ভালো, বৃষ্টি নাই। সকালের নাস্তা সেরে আমরা এখন খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। দাম দর করে 350 টাকা এই চারজন আমরা সিএনজি রিজার্ভ করলাম সীতাকুণ্ড রেল স্টেশন এরিয়া থেকে একদম খৈয়াছড়া ঝর্ণা স্পটে যাওয়ার জন্যে। চলে আসলাম আমরা খৈয়াছড়া, এখন ট্রেকিংয়ে যাব। এইখানে আমরা ব্যাগ ট্যাগ রাখলাম সব কিছু। খাবার প্যাকেজ নিলে এইখানে বাকি সব কিছু ফ্রি সার্ভিস দেওয়া যায়, যদিও খাবার দাম বেশি এখানে। এইখান থেকে ট্রেকিং শুরু হবে। আমরা চারজন আছি। চেঞ্জ করে ফেললাম, এই যে পায়ে বুট অ্যাংলেট নিলাম, যদিও এর আগে কখনো আমি নেই নাই। তো এইখান থেকে ওনারা বিজনেস পলিসির কারণে বলে, তো অতিরিক্ত সতর্কতার জন্য নিয়েই নিলাম। 10 টাকা করে নিছে, ফেরত দিলেই 10 টাকা, আর যদি ফেরত না দেয় তখন হয়তো 30 টাকা দিতে হতে পারে। আমরা ট্রেকিং শুরু করেছি, শুনলাম 40 মিনিট মতো লাগবে। খৈয়াছড়াতে অনেকগুলো ট্রেল রয়েছে, দেখা যাক ফার্স্টে আগে প্রথম ট্রেলে যেয়ে দেখি, তারপরে সিদ্ধান্ত নিব কত দূর যাই। ঝর্ণার পানি যে বেয়ে আসতেছে এদিকে, সামনে কাঁঠাল বাগান জামে মসজিদ।
আর কি কই বড় ভাই,
What a view man, সৃষ্টি কত সুন্দর। এরকম বেশ কিছু সাঁকো টাইপের এগুলো পার হয়ে যাইতে হয় আমাদের, হচ্ছিও প্রায়। ধীরে ধীরে আমরা আসল ট্রেকিংয়ের মধ্যে ঢুকতেছি। এই যে ঝর্ণার পানি বয়ে আসতেছে, এদিকে পাহাড়ি ছেলে পেলে সব।
প্রকৃতির কাছে চলে আসতেছি আমরা। ঝর্ণায় প্রবেশের জন্য টিকিট নিতে হয় এখানে, জনপ্রতি 20 টাকা, আগে 10 টাকা ছিল।
$5।
কোথায়? ও ফরেন $5 মানে 600 টাকার কাছাকাছি।
ফরেনার লাগে $5।
সবুজ চারটা নাও মামা, স্টুডেন্ট তো, কার্ড চাইলে দেখাইতে পারি।
এটা ওই ইকো পার্কে চলে না, টিকিটের দাম।
টিকিট একটার মধ্যে মেরে দিছে, 80 টাকার নিচে। যাই হোক, সবাই যে আসল ঝামেলা শুরু, পিচ্ছিল এদিকে নামা টাফ।
হাঁটেন হাঁটেন ভাই।
তুমি আগে যাও। ঝর্ণার ঘুম ঘুম শব্দ। বেশ কিছুক্ষণ হাঁটার পরে পিচ্ছিল জায়গা পার হয়ে ফাইনালি চলে আসছি। এদিকে আমার যারা পার্টনার ওরা আগেই পৌঁছে গেছে। আমার ফার্স্ট ট্রেল ওই যে নিচে, ওইখান থেকে আমরা বেয়ে বেয়ে সেকেন্ড ট্রেল উঠলাম এখন। এটা তো সেকেন্ড ট্রেল।
কি বুঝছেন সিস্টেম?
মেন, একদম মেন স্পটে চলে আসছি আমরা।
এনে তো ছবি তোলা মুশকিল।
অপরূপ সৌন্দর্য এই ঝর্ণা খৈয়াছড়া। তো আমার ব্যক্তিগত লাইফে এই নিয়ে চতুর্থ ঝর্ণা এটা। এর আগে সহস্রধারা 2, সুপ্তধারা, রূপসী ঝর্ণা, আর এই হচ্ছে খৈয়াছড়া, এই নিয়ে চারটা হলো। আরো অনেক ঝর্ণা আছে এই সীতাকুণ্ডতেই, প্লাস বান্দরবনের রাঙামাটিতে এগুলা। বাট আমি আমার লাইফে চারটা। আর বান্দরবনে একটা ঝর্ণায় গেছিলাম, তো তখন অফ সিজন ছিল, পানি পাই নাই অ্যাকচুয়ালি। এরপর থেকে শুরু হচ্ছে 3 নাম্বার ঝর্ণার ট্রেলগুলা। তো এই ঝর্ণাগুলো যাওয়ার জন্য যে রশি বেঁধে দেওয়া আছে, ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এই যে রশি বেয়ে বেয়ে উপরে উঠে, যেহেতু রিস্কি কিছুটা। এর উপরে আরো সুন্দর ভিউ যদিও, তো আমি যাইনি অ্যাকচুয়ালি, আমার সাথে যারা ওরা গেছে, আমি ওরা দেখা যাক। এই যে এই ঝর্ণাটাই যে পরিমাণে বড় সুন্দর ফিল দিচ্ছে, রিস্ক নিয়ে নামতেছে। ঝর্ণার ভ্রমণ শেষে এখন আমাদের গন্তব্য বাঁশবাড়িয়া, বাসে যাবো। বাঁশবাড়িয়া থেকে আমরা এখন যাবো বাঁশবাড়িয়া সমুদ্রে। 20 টাকা জনপ্রতি এখান থেকে নিবে।
Welcome from Banshbaria. চলে আসলাম বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে এখন। আমি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে এর আগে কখনো আসি নাই, গুলিয়াখালী আসছিলাম। এইখানেও বিচে গোসল করা যায়, ওই যে অনেকে করতেছে। আর এইখান দিয়ে কিন্তু সন্দ্বীপে যেতে হয়, সন্দ্বীপে যাওয়ার লঞ্চ আছে, এই লঞ্চ না ফেরি চলে এইখান থেকে, যেটা আজকে নাকি দুপুর 2টায় লাস্ট টাইম ছিল। আর এখন যেতে হলে ওই যে স্পিড বোট আছে, ওইগুলো যাইতে হবে। চলি ফেরিঘাটের টিকিট কাউন্টার, যারা ফেরি যাতায়াত করবে, এই যে ফেরিতে যাওয়ার জন্য পারাপার এখনও গাড়ি আছে অপেক্ষমান, তার মানে হয়তো আমাদের মিস ইনফরমেশন দিয়েছে। এখানে যে ফেরির প্রচুর রোদ, সমুদ্র পাড়ে আরো বেশি লাগতেছে। এই হচ্ছে আমাদের বাঁশবাড়িয়া। চট্টগ্রাম ঘোরা শেষ, চলে আসলাম আবার চট্টগ্রাম রেল স্টেশনে। এখান থেকে আমরা এক আপ ঢাকা মেলে ঢাকায় ফিরবো। রয়েছে রতন পূর্ণিয়া। এই তুর্না পাহাড়। This is Comilla. Chittagong থেকে ছেড়ে আসা ঢাকাগামী ওয়ান আপ ঢাকা মেল এর সাথে ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী টু ডাউন চট্টগ্রাম মেলের ডাবল লাইন ক্রসিং হচ্ছে আখাউড়া আউটারে।
ঘোড়াশাল বাগ রেল স্টেশন, যেটা নরসিংদী জেলার শেষ স্টেশন। আর ওই পাশে হচ্ছে, ওই পাশে স্টেশন নাই, ওই পাশ থেকে হচ্ছে গাজীপুর জেলা শুরু। আর ওই পাশে প্রথম স্টেশন হচ্ছে আড়িখোলা, যেটা গাজীপুরের কালীগঞ্জে। সো এই ব্রিজ দ্বারা গাজীপুর জেলা এবং নরসিংদী জেলা ডিভাইড হয়েছে। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী এক আপ ঢাকা মেইলকে স্টপেজ সহ বসিয়ে রেখে পঞ্চগড় থেকে ছেড়ে আসা 706 Ekta express Tongi junction PRC করে থ্রু যাবে।